আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি এবং দোয়া করি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি যেদিন ভিডিওটা ধারণ করেছিলাম সেদিন ছিল বুধবার, আর বুধবার আমাদের এখানে কাউন্টি অফিস থেকে ময়লা আবর্জনাগুলো আর কি গাড়ি এসে নিয়ে যায়। তো সবার বাসার সামনে আপনারা ব্লু বা গ্রিন কালারের যে ট্রাঙ্কগুলো দেখতে পাচ্ছেন সেগুলোতে আর কি এক সপ্তাহের ময়লা আবর্জনা আছে, তো সেগুলোই আর কি গাড়ি এসে নিয়ে যাবে। তো যাই হোক, এখানে সবাই বাইরে বের করে রেখেছে। কোনো কোনো দিন সকাল সাতটার সময়তেও চলে আসে এই ময়লার গাড়ি, যার কারণে সবাই চেষ্টা করে রাত্রের মধ্যে বের করে রাখতে। আমরাও বের করে রাখি রাত্রেই। তো যাই হোক, এটার জন্য অবশ্য ফি দিতে হয় সবাইকেই, মানে এসব মানে ময়লা আবর্জনা ডিসপোজাল করার জন্য আমাদের হচ্ছে ফি দিতে হয়। আমরা এখানে চলে এসেছি বাচ্চাদেরকে, আমি যেহেতু রায়ানকে বাসে উঠাই দিব, তো রায়ানের বাস চলে এসেছে। তো আমাদের কমিউনিটির ভিতরে তিনটা বাস স্টপেজ আছে এলিমেন্টারি স্কুলের। তা আমরা এই যে দাঁড়িয়ে আছি এখানে পাঁচজন স্টুডেন্ট আছে, রায়ান ছাড়া আরও চারজন। তো আরও দুইটা জায়গা আছে। তো এই কমিউনিটি থেকে এলিমেন্টারি স্কুলে বিশ পঁচিশটা বাচ্চা আর কি যায়। সব এলাকাতেই এলিমেন্টারি স্কুলটা হয় সবচাইতে কাছে, এবং যা আমেরিকার একটা সুবিধা হচ্ছে প্রত্যেকটা স্কুলের জন্য স্কুল বাস আসে, তো স্কুল বাস এসে নিয়ে যায়। তবে কেউ যদি মনে করে যে নিজেই দিয়ে আসবে বাচ্চাকে, সেটাও দিতে পারে, সেটা প্যারেন্টসের নিজস্ব বিষয়। তো যাই হোক, এই যে বাসে এখন উঠে যাবে বাচ্চারা, এই যে উঠে গেল। তো এখান থেকে আবার আরেকটা জায়গায় যেয়ে দাঁড়াবে। তো টোটাল তিনটা স্টপেজ আছে। তো বাচ্চারা চলে যাওয়ার পর প্যারেন্টস, সব প্যারেন্টসরা আসে না, দু একজন আসে। তবে সকালবেলা এই জন্য সবাই একটু খেয়াল করে বাচ্চাদেরকে যে ঠিকঠাক মতো বাসে উঠলো কিনা, কারণ এটা সবার নিজের নিজের দায়িত্বেই করে, যেহেতু নিজের বাচ্চাদের প্রতি সবাই সচেতন। তো আমি সাধারণত বাসের স্ট্যান্ডে নিয়ে আসি বাবুকে। আবার তবে যখন ফিরে বাসায় তখন অবশ্য বাসা থেকেই পাহারা দিই। আমার বাসা থেকে চারটা বাসা পরেই আর কি বাস স্টপেজ। তো এই যে আর একটা জায়গায় দাঁড়ালো। তো বাচ্চাদেরকে নিয়ে চলে যাওয়ার পর আমি এখন বাড়ির দিকে আর কি আসছি। তো আমি আবার ভাবলাম যে আপনাদেরকে আজকে যে ওয়েস্ট ডিসপোজালে যে গাড়িটা আসে সেই গাড়িটাও দেখাবো। তো পুরোটা দেখতে থাকুন, আপনারা দেখতে পাবেন যে গাড়িটা আসবে। তো আজকে একটু দেরি হয়েছে গাড়ির আসতে, প্রতি কোনো কোনো দিন আরেকটু আগেও চলে আসে, তো আজকে একটু দেরি হয়েছে, এই যে আজকে চলে এসেছে। তো সব ধরনের ময়লা আবর্জনার জন্যই একটা দিনই নির্ধারিত, সেই জন্য সবাই একাধিক বক্স ইউজ করে। বা এই যে ডিব্বা দেখেন কিভাবে নিয়ে নিচ্ছে সবার বাসার সামনে থেকে। তবে দুই ধরনের যদি ওয়েস্ট প্রোডাক্ট থাকে তাহলে দুইবার আর কি নেয় ওরা। তো যাই হোক, সবগুলো বাসার সামনে থেকেই নিয়ে নিয়ে যাবে। তো সিস্টেমটা অনেক ভালো। আর আপনারা হয়তো আমার ভিডিওগুলো দেখলে খেয়াল করে থাকবেন যে কারো বাসার সামনে কিন্তু কোনো ধরনের ময়লা আবর্জনা পড়ে নাই। আসলে সবাই চেষ্টা করে তাদের নিজের পরিবেশটাকে সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে। সেই জন্যই কিন্তু একটা দেশ এতটা সুন্দর হয়েছে, এতটা উন্নত হয়েছে, এতটা গোছানো হয়েছে। মানে সবার সম্মিলিত প্রচেষ্টা ছাড়া কখনোই একটা দেশ সুন্দর হতে পারে না, এটাই হলো সবচাইতে বড় কথা। তো যেহেতু এখানে সিস্টেম আছে, সিস্টেমগুলো সবাই মেনটেন করে, সেজন্যই কিন্তু ইউএসের এই কমিউনিটিগুলো এতটা সুন্দর। কমিউনিটির জন্য কিন্তু আমাদের ফিও দিতে হয়। আমরা আমাদের কমিউনিটি ফি বছরে ছয়শো ডলার মতো। তো যাই হোক, সব কিছুরই একটা নির্দিষ্ট নিয়ম থাকে, সব কিছুই নিয়ন্ত্রণ নিয়মতান্ত্রিকভাবে হলে বিষয়টা আসলে অনেক সুন্দরও লাগে। তো একটা দেশ পরিষ্কার পরিচ্ছন্ন রাখলে মনটাও ভালো থাকে, কমিউনিটিটা সুন্দর লাগে। আপনারা হয়তো দেখবেন যে রাস্তাঘাট কতটা পরিষ্কার পরিচ্ছন্ন, রাস্তার পাশে কিন্তু কোনো ময়লা আবর্জনা নাই, কারো বাসার সামনেও কোনো ধরনের ময়লা আবর্জনা নাই। তো আমরা চাইলেই কিন্তু আমাদের দেশটাকেও এভাবেই সুন্দর করে গড়ে তুলতে পারি, বিভিন্ন রুল ফলো করে বা বিভিন্ন রুল আমাদের আমাদের দেশেও প্রয়োগ করে। তো যাই হোক, আপনাদের কেমন লাগলো আমেরিকার এই সিস্টেমটা? আমার কিন্তু বেশ ভালোই লাগে, আর এতেই কিন্তু পরিবেশটা সুন্দর থাকে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।